মামা, কালকে তারাবির পরে ডাবটুইটা কিন্তু শেষ ছিল, কি করস তুই?
আর ওই যে বাকি যে অর্ধেকটি গাছ আছে না, ওইটা কিন্তু মামা আজকে শেষ করা লাগে, বুঝছোস? কোনো ছাড় না আজকে। কি করস তুই?
হ মামা মামা ওই দেখ ইমাম সাহেব আসতেছে।
সাথে কি হয়েছে? কেন সাথে কি হয়েছে? উনি হলো পরে বাড়ি খায় খায় পেট বানাইছে, উনি কি কি বুঝে এইসবের? বাদ দে ওনার কথা। ওই একটা গান লাগা। হ্যাঁ হ্যাঁ, এই গানটা, এই গানটা লাগা, এই গানটা।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রমজান মাস গুনাহ মাফের মাস, তোমরা কালকে গেলে আমি খুব খুশি হয়েছি, মসজিদে গেছো, কিন্তু ফরজ নামাজ পড়ে সালাম ফিরে দিই তোমরা নাই, আমি খুব কষ্ট পাইছি। এখন আসলাম, তোমরা এখানে আড্ডা দিতেছো, যুবক পোলাপান, তোমরা গান টান চালাইতো, নাচা ফেঁচা করতেছো, এটা কি রমজান মাসের বরকত? এটা কও, তোমরা যদি এভাবে চলো তাহলে কিভাবে চলবে দেশ দুনিয়া? এই রমজান মাসে এই রমজান মাসে শয়তান বন্দি থাকে, তোমরা কি এটা জানো না? হে যুবক, তোমাদেরকে গত জুমায় আমি এরকমভাবে বয়ান করেছি, এই রমজান মাসে শয়তান বন্ধু থাকে, তোমরা ভালো হয়ে যাও।
ওয়েট হুজুর, আপনি কি বললেন? রমজান মাসে যদি শয়তান বন্দি থাকে তাহলে আমার সাথে এই দুইটা কারা? আর আপনি আমাকে এত জ্ঞান দেওয়ার কেরা? মানুষ এবারে খায় খায় পেট বানাইছেন, বুঝেন তো না? না জান তো মিয়া, সরেন, ঝামেলা করেন না।
হে আল্লাহ, তুমি এই যুবকদেরকে হিদায়ত দান করো, আমিন। আল্লাহ রে, আল্লাহ রে, এই দিকে আসো, এদিকে আসো, মানুষটা পড়ে গেছে। আল্লাহ আকবার, ধরো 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 ধরো, ওরে শোয়াও জায়গায়, শোয়াও শোয়াও, ধরো। আহা আল্লাহ, এই ছেলেরা পানি নিশো, পানি নিশো তাড়াতাড়ি, এই ছেলেরা পানি নিশো, মুখে সেটা, মুখে সেটা, আমার কাছে দাও, আমার কাছে দাও।
ভাই ভাই আপনার ছোট ভাই অ্যাক্সিডেন্ট করছে।
হায় আল্লাহ, কি কষ্ট দেখছেন কিছু, তাতে চল তোর দে। এতে এতে গেছে মিয়া, সরেন। ইসির আমার ভাইটা রে, কি হলো ভাই? তুই ঠিক আছোস? ওট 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 ওট। এই মিয়া সরেন আপনি, আপনারা হুজুর আইতে যাচ্ছেন, ওই জায়গায় খেলাটা ঝামেলা না।
ভাই আজকে হুজুরের জন্য আপনার ভাই বাইসে রইছে।
হাল্লা, এটা আমি কি করলাম না জানি, একজন মানুষ অপবাদ দিয়ে দিলাম।
হে আল্লাহ, হে রমজানের ওসিলায় তুমি ওদেরকে হিদায়ত দান করে দাও, আমিন।
আসসালামু আলাইকুম।
ভাই আপনি এই জায়গায়, আমি কি আবার কোনো ভুল করেছি নাকি?
না হুজুর, আপনি কোনো ভুল করেন না, মানে আমি আরো ভুল করছি, আপনার সাথে অনেক অন্যায় করছি, বেয়াদবি করছি, মাফ করে দিয়েন।
আরে না, মানুষ যদি তার ভুল বুঝতে পারে রব্বে কারিম খুশি হয়ে যান, আর রব্বে কারিম যদি খুশি হয়ে যায় তাহলে মানুষও খুশি হয়ে যায়। আমি তোমাকে মাফ করে দিয়েছি, রব্বে কারিমের কাছে মাফ চাও।
হলো
ভাই, তুমি যে হিদায়ত পেয়েছো এটাই রব্বে কারিমের কাছে লাখ লাখ শুক্রিয়া।
হুজুর তাহলে আমার জন্য দোয়া করেন, আমি ভালো হয়ে চলবো আর সবাই ইসলামের প্রতি দাওয়াত দিব। তাই হুজুর আসি।
ইনশাআল্লাহ, অবশ্যই দোয়া করবো তোমার জন্য, অবশ্যই ইনশাআল্লাহ।